আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় এনলার্জমেন্ট অফ স্প্লিন বা প্লীহা বৃদ্ধি রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্লীহা বা স্প্লিন যে কোনো কারণে এনলার্জমেন্ট বা বৃদ্ধি ঘটলে তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি এনলার্জমেন্ট অফ স্প্লিন বা প্লীহা বৃদ্ধি। আমার ভাষায় আমি বলি, নির্দিষ্ট কোনো কারণ ছাড়া মানবদেহে রোগ সৃষ্টি হতে পারে না। তাই এনলার্জমেন্ট অফ স্প্লিন রোগটির ক্ষেত্রেও বিশেষ কিছু এটিওলজি বা নির্দিষ্ট কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হলো আমাদের শরীরের রক্তে নানান প্রকার সল্টের ডেফিসিয়েন্সি, ম্যালেরিয়া, কালাজ্বর, রক্তমূত্র, টাইফয়েড, নিউমোনিয়া, বসন্ত এবং ডিপথেরিয়া প্রভৃতি রোগের উপসর্গ। লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার রোগের কারণেও এই রোগটি হতে পারে। Syphilis, liver cirrhosis, tropical splenomegaly প্রভৃতি রোগে হৃদযন্ত্রের রক্ত চলাচলের সমস্যা হলে প্লীহায় অতিরিক্ত রক্ত সঞ্চয়ের কারণেও হতে পারে। শেষ সাথে জলাভূমিতে বসবাস এবং উপযুক্ত আহারাদির অভাবেও এনলার্জমেন্ট অফ স্প্লিন রোগটি হতে পারে। কমপ্লিকেশন বা জটিলতা সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয়, প্লীহা বেশি বৃদ্ধি পেলে পেটের বাঁদিকে প্রসারিত হয়ে পাকস্থলীতে চাপ সৃষ্টি করে, ফলে পাকস্থলী বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। রোগী ধীরে ধীরে রক্ত আমাশয়, ক্ষুধাহীনতা, বমি ও রক্তহীনতায় আক্রান্ত হয়। ডায়াগনোসিস বা ইনভেস্টিগেশন।
প্লীহা বৃদ্ধি পেলে আঙ্গুল দিয়ে যথাস্থানে পেট টিপলে বুঝতে পারা যায় এবং রোগী ব্যথা অনুভব করে। দেহে রক্তহীনতার লক্ষণ স্পষ্ট হয়, আহার কমে যায় এবং ভয়ানক দুর্বলতার ভাব। অনেক সময় রোগের ইতিহাস থেকেও রোগ নির্ণয় করা সম্ভব। Pathological investigation and report: TC, DC, HB percent, ESR, RBC fragility test, Widal test, VDRL test ইত্যাদি টেস্টের মাধ্যমে আমাদেরকে এনলার্জমেন্ট অফ স্প্লিন রোগটি ইনভেস্টিগেশন করতে হবে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে এনলার্জমেন্ট অফ স্প্লিন রোগটির স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে chromosome, protoplasm, mitochondria, nucleus, RNA, DNA নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে আমাদের কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিন প্রয়োগ করা হলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী জটিল কঠিন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। যাদের বিশ্বাস করতে কষ্ট হয়, তারা বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর এবং সাইলেশিয়া নামক মেডিসিন দুটি ক্রয় করে সেবন করে নিজে নিজে পরীক্ষা করে দেখতে পারেন। বায়োকেমিক মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোর টিস্যুর সংকোচন ও প্রসারণ শক্তি বৃদ্ধির প্রক্রিয়ায় প্লীহা বৃদ্ধি নিরাময়ে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন সাইলেশিয়া টিস্যুর দৃঢ়তা ও শক্তি বৃদ্ধির প্রক্রিয়ায় প্লীহা বৃদ্ধি নিরাময়ে সাহায্য করে।
রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো পটেন্সি মেডিসিন, তাই পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আশানুরূপ ফল আপনি নাও পেতে পারেন। তাই অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ গবেষক ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। বায়োকেমিক মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সরকার অনুমোদিত মেডিসিন। আমি বিশ্বের সকল এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রাইব করুন, এক্সাইলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Biochemic Heart Cancer and Diabetes Research Centre অথবা আমার চেম্বার ও lab Islamia Digital Diagnostic and Consultation, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 1800 টাকা। 3 মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। ইমো অ্যাপসের মাধ্যমে অনলাইনে আমি স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। 100 টাকা বিকাশ করে রেজিস্ট্রেশন করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ থাকুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez. রোগ মুক্তিদাতা একমাত্র মহান আল্লাহ তাআলা।